নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী 2 অক্টোবর বুধবার মহালয়া। এই মহালয়ার অমাবস্যাতে দুপুর 12টার সময়, মহালয়ার অমাবস্যা কেন, কালী পুজোর অমাবস্যায় বলুন বা 12 মাসের 12টি অমাবস্যায় বলুন, অমাবস্যা থাকাকালীন দুপুর 12টার সময় এই একটি লবণ ভর্তি কৌটো যদি আপনারা রেখে দিতে পারেন, আপনারা এই স্থানে আপনাদের জীবনে অর্থের অভাব হবে না। আপনাদের সংসারে মা লক্ষ্মী দেবীর কৃপায় সংসার পরিপূর্ণ হয়ে উঠবে। তার সাথে সাথে মহালয়ার অমাবস্যা মানেই আপনারা ত্রিশক্তির আশীর্বাদ পেতে চলেছেন। ত্রিশক্তি কখন জন্মায় বন্ধুরা? যখন স্বয়ং মা কালী, মা লক্ষ্মী, মা সরস্বতী তিনজন একসাথে মিলিত হয়ে তৈরি করেন দেবী দুর্গা বা মহামায়া। এই তিন শক্তি আপনারা পেয়ে যাবেন, তিন শক্তির সুবিধে। এই ত্রিশক্তি মিলে আমাদের তৈরি হয় দেবী দুর্গা মহামায়া। এই নবরাত্রি চলাকালীন বন্ধুরা, এই অমাবস্যার দিন দুপুর 12টার সময় শুধু এই একটি কাজ যদি আপনারা করতে পারেন, আপনাদের জীবনে সমস্ত রকমের বাধা বিপত্তি কেটে যাবে, সমস্ত নেগেটিভ এনার্জি দূর হবে, সমস্ত রকমের সুবিধা আপনারা পাবেন। সন্তানের পড়াশোনা বলুন বা পরিবারে কারোর চাকরিতে বাধা বলুন, কর্মক্ষেত্র, ব্যবসা, এমনকি বাড়িতে যে নেগেটিভ এনার্জির ফলে ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে দিনের পর দিন, সেই সমস্ত কিছু দূর হয়ে যাবে বন্ধুরা শুধু এই ছোট্ট একটি কাজে। এতটাই গুরুত্বপূর্ণ শক্তিশালী এই অমাবস্যা, এই মহালয়ার অমাবস্যা, কালী পুজোর অমাবস্যা বা কৌশিকী অমাবস্যা, এই ধরনের অমাবস্যাগুলোই বলা হয়ে থাকে তন্ত্র সাধনার রাত বা তন্ত্র সাধনার জন্য খ্যাত। তো বন্ধুরা, আসুন জেনে নিন কোন কোন উপকরণ লাগবে। বন্ধুরা, এই ছোট্ট এই কাজটি করতে তেমন কিচ্ছুই উপকরণ লাগবে না, আশা করি বাড়িতেই পেয়ে যাবেন। যেটা লাগবে তা হলো একটি পদ্মফুল, লাল বা গোলাপি রঙের পদ্মফুল লাগবে। আর বন্ধুরা লাগবে নীল রঙের একটি অপরাজিতা ফুল। নীল রঙের অপরাজিতা ফুল খুব সহজেই পেয়ে যাবেন, পদ্ম ফুল অবশ্যই বাজারে পাওয়া যায়। আর লাগবে বন্ধুরা সি সল্ট বা সামুদ্রিক লবণ, যেগুলো ঢেলা আকারে বিক্রি হয়। যে কোনো দোকানে গেলেই দেখবেন ঢেলা আকারে সামুদ্রিক লবণ বিক্রি হয়, সেই লবণ। আমি আবারও রিপিট করছি, পদ্মফুল, লবণ, আর লাগবে বন্ধুরা একটি নীল অপরাজিতা ফুল। তার সাথে যে চন্দন বা সিঁদুর, এগুলো তো বাড়িতে থেকেই থাকে। আর লাগবে একটি সাদা রঙের কাপড়ের টুকরো, সেটা নতুন কাপড় থেকেও আপনারা কেটে কেটে যেগুলো ঠাকুরের কাজে লাগান তার থেকে একটা টুকরো হলেই চলবে। তো বন্ধুরা, এরপর আসুন জেনে নিন যে কোন কোন কাজগুলো করবেন বা কিভাবে করবেন। এই কাজটি আপনারা দুরকমভাবে করতে পারবেন, একটি কৌটোর মধ্যেও রাখতে পারবেন আর একটি বন্ধুরা আপনাদের মেন দরজাতে রাখতে পারবেন। তো বন্ধুরা, আসুন জেনে নিন যে কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। বন্ধুরা, এই সময়টাতে maa durga সব সময় এই ধরাধামে বিরাজমান থাকেন। তাই মহালয়ার দিন থেকেই শুরু হয়ে যায় দেবীপক্ষ। তাই মা দেবীকে সংসারে বা গৃহে আগমন করার জন্য এই ছোট্ট একটি কাজ করুন। কি করবেন বন্ধুরা? ঠিক দুপুর 12টার সময়ই কিন্তু আপনাদের করতে হবে। কি করবেন দুপুর 12টার সময়? দুপুর 12টা বাজার 1 মিনিট আগে থেকেই এগুলো জোগাড় করা শুরু করে দিন। নিজেরা ভালো করে ফ্রেশ হয়ে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরুন। বাড়ির যে কেউ কাজটি করতে পারেন, যিনি অনেক পুজো অর্চনা করে থাকেন বাড়িতে, যিনি ঠাকুরকে জল বাতাসা দেন, যিনি ঠাকুরের পুজো করেন তিনিও করতে পারেন, বাড়ির যে কোনো মহিলা করতে পারেন বা যে কোনো পুরুষও করতে পারেন, বা বাচ্চা মেয়ে যদি থেকে থাকে মেয়েরাও করতে পারেন। এই কাজটা সকলেই করতে পারেন। দেখুন বন্ধুরা, নিজেরাই যদি পুজো করেন না ভক্তি শ্রদ্ধা নিয়ে, কোনো কিন্তু ঠাকুরমশাই আর লাগে না। তাই অবশ্যই নিজেরা যে কাজ যে ভক্তি সহকারে করবেন সেই পুজো করার কাছে কিন্তু কারোর লাগে না আশা। তাই অবশ্যই আমি আবারও রিপিট করে দিচ্ছি, সামুদ্রিক লবণ, একটি মাত্র অপরাজিতা ফুল, একটি মাত্র লাল বা গোলাপি রঙের পদ্ম ফুল। একদম দেখবেন গোলাপি গোলাপি হাওয়া বা যেমন থাকে আভা, ওই গোলাপি আভাযুক্ত পদ্ম ফুল। আর লাগবে একটি সাদা রঙের কাপড়ের টুকরো। তো কি করবেন বন্ধুরা, আপনারা দুপুর 12টার সময় কাজটি আপনাদের করতে হবে। ওই যে আপনারা সাদা কাপড়টা নিয়েছেন, সাদা কাপড়টা নিলেন, সাদা কাপড়টা নেওয়ার আগে সাদা কাপড়টা যখন পাতছেন তার নিচে একটি কাঁসা পেতলের যে থালা বা প্লেট হয় ঠাকুরের, তার ওপরে আপনারা সাদা কাপড়টি রেখে দিলেন। রাখার পরে কি করবেন বন্ধুরা, ওই সাদা কাপড়ের ওপরে আপনারা ওই লবণের যে ঢেলা বা সামুদ্রিক যে লবণ 50 গ্রাম বা 100 গ্রাম মতো এক মুঠো নিয়ে নিলেন, বা যদি কোনো ঢেলা আকারের পাওয়া যায় এক ঢেলাও নিয়ে নিতে পারেন, একটা ঢেলাও নিতে পারেন। তারপর নেবেন ওই একটি পদ্ম ফুল, তারপর নেবেন বন্ধুরা একটি অপরাজিতা ফুল। পদ্ম ফুল নেওয়া মানে আপনি সমস্ত দেবী শক্তির জন্য নিচ্ছেন, আর নীল অপরাজিতা ফুল মানে সমস্ত দেবদেবীর প্রিয় এই নীল অপরাজিতা। আর একটা যে কোনো সাদা ফুল নিয়ে নিলেন। অর্থাৎ মা লক্ষ্মী, মা সরস্বতী আর মা কালী, তিনজন দেবী একসাথে তৈরি হয় দেবী দুর্গা।
এই তিনজনের শক্তির সমন্বয় রূপ হলো দেবী দুর্গার রূপ। এই তিনটে ফুল আপনারা নেবেন আর এইভাবে কাপড়ের ওপর সাজিয়ে নিলেন। এরপর কি করবেন, নতুন সিঁদুরের পাতা থেকে এক চিমটে ছিটে সিঁদুর দিয়ে দেবেন, অর্থাৎ সিঁদুর একটু তার ওপর দিয়ে দিলেন। তার সাথে দিয়ে নেবেন সাদা চন্দনের একটু গুঁড়ো। যদি গুঁড়ো না থাকে বাড়িতে একটু বেটে নিয়ে সাদা চন্দনের ছিটে একটু দিয়ে দেবেন। তারপর একসাথে এই জিনিসগুলো নিয়ে আপনারা একটি শক্তিশালী পুঁটুলি তৈরি করলেন। ওই সাদা কাপড়টা সুন্দরভাবে বেঁধে নিন। 5টা গিঁট দিতে পারেন, 7টা গিঁট দিতে পারেন, 9টা গিঁট দিতে পারেন। এই দেবী শক্তির যা শক্তি রয়েছে, সমগ্র নবগ্রহ, 16টা উপগ্রহ সব কিছু দেবী শক্তির কাছে কিন্তু দেবী শক্তির পায়ে থাকে তখন। এতটাই শক্তিশালী এই ত্রিশক্তি বা এই মহালয়া থেকেই শুরু হয়ে যায় দেবী শক্তি। তাই এই শক্তিশালী পোটলাটা আপনারা করলেন। এরপর একটি শক্তিশালী মন্ত্র, যে মন্ত্র উচ্চারণে আপনাদের সমস্ত বিপদ থেকে আপনারা মুক্তি পাবেন। রোজ যদি এই ছোট্ট একটি মন্ত্র উচ্চারণ করতে পারেন, স্বয়ং maa durga আপনাদের সাথে থাকবেন। আর যেই গৃহে maa durga থেকে থাকেন, সমস্ত দেবদেবী সেই গৃহে বসবাস করে। আর যদি আপনারা এই নবরাত্রি বা দুর্গাপুজো চলাকালীন রোজ যদি এই মন্ত্র উচ্চারণ করেন, আপনাদের জীবন পাল্টাতে বেশি দেরি লাগবে না। এই মন্ত্রটা বন্ধুরা আমি বলছি, আপনারা পারলে খাতায় লিখে রাখার চেষ্টা করুন, বা যদি মনে রাখতে পারেন তো মনেও রাখার চেষ্টা করুন। তার থেকে ভালো আপনারা খাতায় লিখে নিন। আপনাদের সুবিধার্থে আমি ফোনের স্ক্রিনেও বারবার ধরে মন্ত্রটা দিয়ে দিয়েছি বন্ধুরা। ওম এং হ্রিং ক্লিং চামুণ্ডাই বিচ্চে। ওটা একটু সুর করেও বলতে পারেন, ওম হ্রিং ক্লিং চামুণ্ডাই বিচ্চে। এই ধরনের মন্ত্রটা আপনারা উচ্চারণ করতে থাকুন। 108 বার মন্ত্রোচ্চারণ করবেন। দুপুর 12টার থেকে কাজটি শুরু করবেন। মন্ত্রোচ্চারণ শেষ করে নমস্কার করে ওই সোজা কাপড়ের পুটুলিটি আপনারা নিয়ে মুখ্য দরজায় টাঙাবেন। দেখতেই পাচ্ছেন ফোনের স্ক্রিনে আমি মন্ত্রটা দিয়ে দিয়েছি। আপনারা যদি মেন দরজায় যদি টাঙাতে অসুবিধে হয়, আপনারা একটি সাদা রঙের প্লাস্টিকের কৌটো নেবেন। কৌটো নিয়ে ওই কাপড়ের পুঁটুলিটি কৌটোর মধ্যে দিয়ে একদম রেখে দেবেন। এরপর রোজ যেমন পুজো করেন পুজো করুন, ঠাকুরের স্থানে এই কৌটোটি এক বছরের জন্য রেখে দিন। যেই অমাবস্যায় করবেন পরের বছর সেই অমাবস্যাতেই ওটা চেঞ্জ করে আবার রাখুন। ছোট্ট একটা জিনিস রেখেই দেখুন না, কখনো কোনো রকমের বিপদ আপনাদের গৃহে স্পর্শ করতে পারবে না। কোনো মানুষকে, বাড়ির প্রতিটি সদস্যদের মধ্যেও কখনো কোনো বিপদ স্পর্শ করতে পারবে না।
ছোট্ট একটি কাজ করে দেখুন বন্ধুরা, সাকসেস আপনারা পাবেনই। এর থেকে বড় কিছু টোটকা হতে পারে না। অনেক রকম ইউটিউবে নানান ধরনের টোটকা উপায় রয়েছে, এর থেকে বড় কিন্তু কোনো কিচ্ছুই হতে পারে না। করে দেখুন, সফলতা পাবেনই। এই কাজটি করে আমি আগের বার মহালয়াতে করে উপকৃত পেয়েছি, তাই আপনাদের কাছেও শেয়ার করলাম। সচদেব মহারাজের কাছে এই উপকার আমি পেয়েছি, তাই আপনাদের সাথেও আমি শেয়ার করছি। বন্ধুরা, অবশ্যই কাজটি করে দেখুন, আশা করছি আপনারা উপকার পাবেন। যদি মুখ্য দরজায় ঝোলাতে না পারেন, সাদা কৌটোয় রেখে আপনারা ঠাকুরের স্থানে রেখে রোজ ধূপ দ্বীপ দেখান আর 108 বার এই মন্ত্রোচ্চারণ অবশ্যই করবেন। বন্ধুরা, ভালো লেগে থাকলে ভিডিওটি শেষে একটি লাইক করুন, জয় মা দুর্গার নামে একটি কমেন্ট করুন। সাথে নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না, যাতে ওনারাও এই কাজটি পেয়ে উপকার হতে পারে, উপকৃত হতে পারেন। মনে রাখবেন বন্ধুরা, যে কোনো অমাবস্যাতেই দুপুর 12টার সময় কাজটি করতে পারবেন। তবে যেই অমাবস্যায় করবেন পরের বছর সেই অমাবস্যায় আপনাদের কাজটি করতে হবে। জয় মা দুর্গা।